এই কি করতাছস? ওটা তো কাঁচের জিনিস, ভাঙ্গা যাব।
মা মা ভাঙু না মা, এটা কোত্থেকে আনছো?
এটা তো খালি বয়াম, দেখোস না, ভিতরে তো ছিল, এটা তো শেষ হয়ে গেছে দেখে মানুষ বাঙালির কাছে বেচা দিছে। আরে কাঁচের জিনিস তো ওরা কিনে না, তারপরেও একজন বলে এমনি এমনি ফালাই দিত, এই জন্য বাঙালিওয়ালারে দিয়ে দিছে। আমি দেখলাম বাঙালিওয়ালার কাছে প্লাস্টিক বিক্রি করতে গিয়া দেখলাম যে এটা আছে, এটা তো ওনার কোনো কামেই লাগবো না। এই জন্য আমি চাইলাম যে দেন আমারে, এটা সুন্দর করে ধুইয়া পরিষ্কার কইরা রোদে শুকামু, তারপরে যে বড়ইয়ের আচার রাখমু, সুন্দর হবো না রে?
মা পাশের বাসায় আন্টি কাছে এইটা আছে, আন্টি তো পাউরুটির মধ্যে লাগায় লাগায় খায়।
ও হ্যাঁ, তো বড় লোক মানুষ, হ্যাঁ বাসা থেকে মনে হয় এটা বাঙ্গারিওয়ালার কাছে বিক্রি করছিল। তুই আবার কখন গিয়া দেখলি এগুলা?
মা এই তো সারে বসে বসে খাইতেছিল।
তোর কি দেখা খাবার ইচ্ছা হইছে? তো দাম অনেক বেশি, মানে লেখা আছে 600 টাকার উপরে, তো এত টাকা দিয়ে তুই না কিনতে পারুম না।
মা বড় হয়ে পড়ালেখা করে আমিও কিনবো, পরে বিদেশিদের মতো মোবাইলে এমনি দেখাবো।
ততদিন পর্যন্ত তো বড় হওয়া লাগবো, সময় লাগবো, ভালো করে পড়ালেখা করন লাগবো। ভালো করে পড়ালেখা করলে না ভালো কিছু করা যাব। এমনি করে সারাদিন পড়াশোনা বাদ দিয়ে ঘুরা ঘুরি কইরা খেলাধুলা কইরা পড়াশোনা করলে তো ভালো কিছু করা যাব না।
মা পড়াশোনা তো করি, সরকারি স্কুলে পড়ি, সব পড়ায় দেয়।
আজকে সব পড়াগুলা ভালো করে শিখছস?
হ মা।
হুম,
হ।
কোনোটাই বাদ নাই?
না।
অঙ্ক, বাংলা, ইংরাজি, সমাজ বিজ্ঞান।
মা বাদ আছে HW করা।
HW কি রে? HW কি?
HW মানে বাড়ির কাজ।
ও বাংলায় কবি না তো HW, আমরা তো বলছি ABCDর মধ্যে H আছে, W আছে, তা বাংলায় ক বাড়ির কাজ করছে। বাড়ির কাজ মানে স্কুলের পড়ালেখাগুলো বাড়িতে যে করণ লাগে, এটাই কি বাড়ির কাজ?
হ, আর স্কুলেও করায় দেয়।
স্কুলে স্কুলে গুলাও করায় দেয়।
তো বাড়ির কাজগুলা ভালো করে করিস, স্যার জানি আবার কখনো বদনাম টদনাম করে না যে আপনার মাইয়া পড়ালেখা করে না। হুম।
কোনোদিন বদনাম করব না।
ঠিক আছে, এখন ওইটা রাখ, তোর হাত থেকে পইরা ভাঙ্গা যাবো, রাইখা দে। হ্যাঁ।
ঠিক আছে।